আমাদের বিশেষ অনুরোধ, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের অনুরোধ, আমাদের এই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল এবং মাদ্রাসাকে অতি বিলম্বে জাতীয়করণ করা হোক। যদি করা না হয়, আমরা অল্প সময়ের মধ্যেই আবার নতুনভাবে আমরা আন্দোলনে নামবো ইনশাআল্লাহ। তাই আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, সকলের প্রতি অনুরোধ, যখন আমরা যে কোনো সংবাদ শুনবো, সংবাদ শুনে যেন আমরা ঘরে বসে না থাকি। আমরা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের সমস্ত শিক্ষক, সমস্ত কর্মচারী, আমরা এই দেশের বঞ্চিত মানুষ, আমরা অবহেলিত মানুষ। আমরা যেন সকল মানুষের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারি, শিক্ষক সমাজ যেন মর্যাদাপূর্ণভাবে চলতে পারে দেশে, এই আহ্বান রেখে আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।
কোটালীপাড়া পরিবার আজকে আমরা রাজপথে সমবেত হয়েছি আমাদের কিছু দাবি দেওয়ার জন্য। আমি সবাইকে বিনীত অনুরোধ রাখবো, আমাদের এই দাবি দাবা স্মারকলিপি।